বাংলাদেশের রাজবাড়ী জেলার বারুগ্রামে অবস্থিত বিরল ভিউ বিনোদন পার্ক অ্যান্ড রিসর্ট আজকে এক জনপ্রিয় বিনোদন কেন্দ্র হয়ে উঠেছে। প্রকৃতির মাঝে সাজানো এই পার্কের প্রধান আকর্ষণ হল ঝুলন্ত সেতু। সেতুর ওপর দাঁড়িয়ে চারপাশের সবুজ পরিবেশ আর পানির ধারা একসাথে চোখে পড়ে। দর্শনার্থীরা এখানে এসে ছবি তোলে, ঘুরে বেড়ায় আর উপভোগ করে এক অন্যরকম অভিজ্ঞতা। এই পার্কে রয়েছে লাল ছাউনির কটেজ, যেখানে বসে পরিবার বা বন্ধুদের সঙ্গে সময় কাটানো যায়। খোলা বাতাস, পানির ধারে নিরিবিলি পরিবেশ আর ছিমছাম বসার জায়গা ভ্রমণকারীদের মনে এনে দেয় শান্তি। শিশুদের জন্য রয়েছে খেলার ব্যবস্থা। ছোটরা এখানে দৌড়ঝাঁপ করে আনন্দে সময় কাটায়। তাই এটি শুধু বড়দের নয়, পরিবারভিত্তিক ভ্রমণের জন্য দারুণ একটি জায়গা। বিকেলের দিকে যখন সূর্যাস্তের আলো পানির ওপরে প্রতিফলিত হয়, তখন পার্কের সৌন্দর্য কয়েকগুণ বেড়ে যায়। প্রকৃতিকে ভালোবাসেন যারা, তাদের জন্য এই দৃশ্য এক অনন্য অভিজ্ঞতা। আজ রাজবাড়ী ছাড়াও দূর দূরান্ত থেকে মানুষ এখানে ভ্রমণে আসছে। শহরের কোলাহল থেকে মুক্তি নিয়ে কিছুক্ষণ নিরিবিলি কাটানোর জন্য বিরল ভিউ বিনোদন পার্ক অ্যান্ড রিসর্ট এখন অনেকের প্রিয় গন্তব্যে পরিণত হয়েছে।